খুবই ভালো লাগছে। তাণ্ডবের ট্রেলার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। তুমি কোথায় ছিলে এতক্ষণ? দেখা যাক এখনো পুরো সিরিজটা আসার পর দর্শকের কেমন লাগে। খুবই এনজয় করছি। মানে বোহেমিয়ান ঘোড়া একটা এমন একটা কাজ, এটা কাজটা, এবং অমিতাভ দাস সাথে আমার প্রথম কাজ, হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, মানে এবং আমরা খুব অনেস্টলি কাজটা করেছি। আমরা চেয়েছি কাজটা যেন দর্শকের পছন্দ হয় এবং ট্রেলার রিলিজের পরে যখন সবাই খুব পজিটিভ বলছেন তখন আসলে আমাদের ওই কষ্টটা সার্থক মনে হচ্ছে আর কি। দেখা যাক এখনো পুরো সিরিজটা আসার পর দর্শকের কেমন লাগে, তখন বোঝা যাবে। নয়া মানুষে আমি যে ক্যারেক্টারটা প্লে করেছি, আমার ক্যারেক্টার নাম ছিল সুজলা। যে মেয়ে মহিলাটা একটা চরের একটা বাচ্চা আছে, বিধবা, এরকম একটা সিচুয়েশনে ওই রকম চরের মতো একটা জায়গায় একটা একদম লোয়ার ক্লাসের একটা মানুষ যারা দিন আনে দিন খায়, আসলে তাদের জীবনে যদি একটা আগন্তুক আসে, নয়া মানুষ আসে, তাহলে আসলে তাদের কেমন হয় লাইফ, এরকম একটা গল্পের উপর। অন্তরের কাছের একটা প্রজেক্ট। তুমি জানো অলরেডি আমরা নয়া মানুষ নিয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি, ওটা রিলিজের সময়ও আমাদের কত কষ্ট করতে হয়েছে এবং সম্পূর্ণ নিজের মনে করেই করেছি আর কি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ইমোশনালিও ইনভলভ ছিলাম আর কি। তো সেটার জন্য, সেই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েশন ভালো তো লাগছেই। ঈদ নিয়ে পরিকল্পনা, ঈদে আমার একটা ওয়েব সিরিজ রিলিজ হচ্ছে হইচই, বাংলাদেশে হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, এবং অমিতাভ রেজা চৌধুরী যিনি ডিরেক্টর পরিচালনা করেছেন ওনার সঙ্গে আমার প্রথম কাজ, কাজটা রিলিজ হচ্ছে এবারে ঈদে। তো সেটার প্রচার প্রচারণার কাজ চলছে আপাতত, ওইটা নিয়েই মানে বোহেমিয়ান ঘোড়া নিয়েই আপাতত মানে ব্যস্ত। আমি তো স্টেজে দেখি নাই কাউকে, কেউ কাউকে অ্যাভয়েড করছে। আমি দেখেছি চারজন শিল্পী স্টেজে, তারা একসাথে একজনের একটা গানে, যেই গানটা চূড়ান্ত রকমের জনপ্রিয় একটা গান, সবাই তার গানে নাচছে, একটা শিল্পী তার গানে অন্য আরো 4-5টা শিল্পী নাচছে, সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করছে। আমি তো দেখলাম না যে কেউ কাউকে আসলে অ্যাভয়েড করলো, এমন তো দেখলাম না। আমি তো চারজনকেই একসাথে নাচতে দেখলাম স্টেজে। এটা হিসাব করতে হয় না আর কি। আমার মনে হয় শিল্পী হিসেবে কত অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা আসলে মনে রাখার কিছু নাই, accept the appreciation and let it go. আমি তো ভাবিনি I deserve this award. Jury board সিদ্ধান্ত নিয়েছেন মানুষের জন্য আমাকে পুরস্কৃত করবেন, করেছেন, আমি গ্রেটফুল তাদের। এখন সিনেমার জন্য খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছি। তাণ্ডবের ট্রেলার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণ সুন্দর। হয় না অনেক সময় লম্বা সময় ধরে কাজ করলে তুমি যে ধরনের অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করো তোমার কাজের ইয়ে অনুযায়ী সেরকম না পেলে একটু হলেও খারাপ লাগে, বা মানে আমার না ওরকম হয় না। আমার মনে হয় কি মানে যেটা আসছে আমার এটাই, এটা আমার জন্যই ছিল এবং এই অ্যাপ্রিসিয়েশনটা আমাকে আরো কাজের উৎসাহ যোগায় এবং আমাকে আরো শক্তি দেয়। এর বাইরে আসলে অন্য কোনো পার্সপেক্টিভ থেকে মানে ভাবতে ইচ্ছা করে না।